mamata banerjee এটা বুঝেছেন। দেখুন, mamata banerjee এর আগের যত ভোটের কাউন্টিংয়ের সময় তিরিশ পার্সেন্ট থেকে শুরু হতো ওনার কাউন্টিং, কারণ সংখ্যালঘু ভোট অলরেডি পকেটে চলে যেত। অন্যান্যরা শুরু করতো জিরো পার্সেন্ট থেকে। আর এই ছাব্বিশে আমাদের জনতা উন্নয়ন পার্টি শুরু করব থার্টি পার্সেন্ট থেকে, আর mamata banerjee অন্যান্য দলের মতো শুরু করবে শূন্য থেকে।
এবং আমরা কথা বলতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে যেটা বুঝেছি যে এই যে গরিব মুসলমান যারা যারা কার্যত পরিযায়ী শ্রমিক, এই রাজ্যে এই রাজ্যে কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে, তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে আস্তে আস্তে মুখ ফেরাচ্ছে এবং তারা বলছে যে হুমায়ুন কবিরের দলে তারা যোগ দেবেন, তারা ভোট দেবেন। কিন্তু আমি বলছি যে এই যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তার সঙ্গে আপনি তো শিক্ষক, তার সঙ্গে মুসলমানদের জন্য বা সংখ্যালঘু মানুষদের জন্য এই যে কলেজ তৈরি করা বা বিশ্ববিদ্যালয় তৈরি করা, এই নিয়ে এই দলের ভাবনা কি? কারণ মসজিদ তৈরি করলেই তো মুসলমানদের উন্নতি হবে না।
হুম দেখুন, আমরা আগেই বলেছি, আমি প্রেস সচিব হিসাবে প্রেসকে বলেই দিয়েছি যে মসজিদ হবে বারো তেরো বা পনেরো ষোলো এরম যে কোনো একটা দিন তারা করবে। ব্যাঙ্গালোর থেকে একটা সংস্থা তারা এসে গেছে, অলরেডি এসে গেছে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি শিক্ষকতা করি তো, তো একজন যেতে পারিনি, তো যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে তারা অলরেডি এবং অলরেডি তারা দেখতে শুরু করেছে। আর পনেরো জন পনেরো জন আমিন তারা কিন্তু ল্যান্ড সার্ভে করছে গতকাল এবং আজকে। সেটা গতকাল আমরা প্রেসে বললাম যে এবারেই এই যে বলছেন ওখানে আমরা প্রেসে প্রেস বিজ্ঞপ্তিতে অনেক আগে আমি বলেছি মসজিদটা শুরু হবে, সেই সঙ্গে সঙ্গে ইউনিভার্সিটি অ্যান্ড হাসপাতাল তৈরি হবে। ওখানে বিশাল বড় প্লট কেনা হয়ে গেছে। গতকাল উনি আমার পাশে বসেছিলেন, তখন বললো আমাদের পয়সা কড়ি দেওয়া সব শেষ, তাহলে হাসপাতাল এবং এটা করব। যেখানে mamata banerjee দুর্গাঙ্গন করলেন, হাসপাতালের জমি নেবে বলবে, মুসলমানরা জমি দিয়েছিল হাসপাতাল করে বলে, সেখানে ইয়েস হাসপাতালের জন্যে মুসলমানরা তারা বলছে আমরা হাসপাতালের জন্য জমি দিয়েছিলাম, মন্দির কেন?
মানে নিউ টাউনের যে জমি সেটা দেওয়া হয়েছিল হাসপাতাল।
তাদের অবজেকশন নেই, মন্দির করছে, কিন্তু আমাদের এই নামে মন্দির কেন? এবং তারা এখন পয়সা পায়নি। অবাক হয়ে যাবেন, তার পাশে বহুদিনের যে মসজিদ আছে সেটাকে উঁচু করার জন্যে, ডবল করার জন্যে দোতলা তারা বলেছে পারমিশন নেই এবং ইলেকট্রিসিটি নেই, তারা জেনারেটর চালিয়ে নামাজ পড়ে। তো মুসলমানরা চোখ খুলে গেছে, তারা বুঝে গেছে আপনি জগদ্ধাম নাম করেছেন, মুসলমানরা তো আন্দোলনে নামেন। মন্দির মন্দির মসজিদ হবে পাশাপাশি থাকে, এটাই আমাদের সংস্কৃতি, আমরা ছোটোবেলা থেকে সেভাবে মানুষ হয়েছি। তাহলে আপনি ওটা করলেন, দুর্গাঙ্গন করবেন, আবার শিলিগুড়িতে মহাকাল মন্দির করবেন।
আপনি তো সংখ্যালঘুদের ভোটে জিতেছেন, সবাই জানে। সংখ্যালঘুরা থাকলে আপনার খুঁজে পাওয়া যেত না। তাহলে সংখ্যালঘুদের জন্য আপনি কি কোনো সময় বলেছেন একটা মসজিদ করুন? তাহলে এই মন্দির তৈরির রাজনীতি প্রথম এনেছে mamata banerjee. হুমায়ুন কবির মসজিদের মধ্যে এসেছে, অসুবিধাটা কোথায়? কোনো তো অসুবিধা নেই। এবং ইনি কোনো হাসপাতাল কেটে হাসপাতালকে সরিয়ে দিয়ে উনি করছেন মন্দির, কারণ উনি বুঝে গেছেন মুসলমানদের ভোট আমি আর পাবো না, তাহলে আমাকে মন্দির তৈরি করে এখন হিন্দুদের ভোট ক্যাপচার করতে হবে। আর সেই জন্যেই এইগুলো সব দেখে মুসলমান সম্প্রদায়ের শিক্ষিত ছেলেমেয়েরা তারা স্কুল সার্ভিস তো শেষ হয়ে গেছে, bangla কথা ভোগে চলে গেছে, মাদ্রাসা অ্যাডেড আনএডেড শিক্ষিত ছেলেমেয়েরা হতাশায় আছে। যা চাকরি পেত সেটা চাকরি পাবে না। ওবিসি যেভাবে তৈরি করেছে না, মুসলমানরা হচ্ছে কে মৃতর সমান, শিক্ষিত মুসলমান। এগুলো তারাও সব বুঝে গেছে যে চাকরি বাকরি আমাদের আর হবে না এবং আমাদের এই মস্তা গুন্ডান রাহাজানি করে থাকবে। আর সেই জন্যেই আপনি ওখানে গেছিলেন, আমি দেখেছি যে যাদের বাইর নিয়েছিলেন তারা কিন্তু পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ, হ্যাঁ।
হিসেব অনুযায়ী নব্বই লক্ষ, টোটাল এক লক্ষ এক কোটি তিরিশ হাজার, তার মধ্যে নব্বই লক্ষ, এটা একটা সার্ভে করে পাওয়া গেছে, নব্বই লক্ষ সংখ্যালঘু মুসলমান তারা পরিযায়ী শ্রমিক হয়েছে। কেন? সিপিএমের সময় তো হয়নি, আপনার সময় কেন হয়েছে? মুসলমানরা জানে এখানে থাকলে মারপিট করে ভাই ভাই মরে যাব আর আরেক ভাই জেলে যাবে, এরা বুঝে গেছে। তাহলে বা এখানে খাবার কিছু নেই, হুম, এই তোমরা আমাদের দলের হয়ে মিছিলে যাও, বোমা বাঁধো, বন্দুক বাঁধো, তোমাদের পয়সা দেবো। এরা বুঝে গিয়ে অন্য রাজ্যে চলে গেছে। তাহলে কার জন্যে গেছে? দেখুন, এই যে দু লক্ষ বাষট্টি হাজার নাকি খরচা হয়েছে দুর্গাঙ্গন তৈরিতে, সেখানে এই পরিযায়ী শ্রমিক হিন্দু মুসলিম সবাইকে যদি এখানে নিয়ে আসতো, এই টাকার কিছু কিছু দিল, তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা দোকান করে দিল, মোমোর দোকান, ঘুগনি মুড়ির দোকান, স্থায়ী দোকান করে দিত, অথবা কেউ আইসক্রিম বিক্রি করবে তার একটা দিয়ে দিল, তাহলে তো পরিযায়ী শ্রমিকরা বাইরে যেত না, বাংলার পয়সা বাংলায় থাকতো, আপনাকে আর লোন করতে হতো না, এদিক ওদিক ধার করতে হতো, প্রতি বছর বছর ধার করছে, তাহলে এটা আর হতো না। সুতরাং ধর্ম নিয়ে রাজনীতি উনি শুরু করেছেন, ধর্ম নিয়ে রাজনীতি শেষ করবেন হুমায়ুন কবির।